যেটা বলছিলাম যে মানুষ তো অনেক কথা বলে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট করে। তো যেহেতু রিসেন্টলি তোমার মুভি একটু কম যাচ্ছে, অনেকেই তোমাকে বলে তুমি ফিতা কাটা নায়িকা, এই বিষয়টা আসলে তুমি কিভাবে নাও?
সবাই ফিতা কাটে, কিন্তু আমাকে নিয়ে কেন বলে? এটা কন্টেন্ট হিট হওয়ার জন্য।
সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। জেলাসি থেকে হোক, সেটা তাদের হতাশা থেকে হোক।
সম্প্রতি বুবলির একটি অনুষ্ঠানে ফিতা কাটার ভিডিও বেশ ভাইরাল হয়। একই রাতে অপু বিশ্বাসও তার ফেসবুক স্টোরিতে একটি স্টোরি দেন, যেন আগুনে ঘি ঢালল। অপু বিশ্বাস তার ফেসবুক স্টোরিতে লেখেন, ফিতা দেখি সবাই কাটে, আমি কাটি বলে ফিতা কাটা নায়িকা, সাথে একটি হাসির ইমোজিও। অপু বিশ্বাসের এই স্টোরি ভাইরাল হতেই প্রশ্ন উঠেছে, এটা কি নিচ্ছক রসিকতা নাকি পুরনো সমীকরণের নতুন খোঁচা? এই মন্তব্য প্রকাশের পরপর নেটিজেনদের মধ্যে শুরু হয় জল্পনা। অনেকে প্রশ্ন তুলেছেন, একথা অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করেই দিয়েছেন। তবে অপু বিশ্বাসকে ধুয়ে দিলেন শবনম বুবলির বড় বোন।
কি মনে হয় সারাক্ষণ পক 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 হাঁসের মতো পক পক এতগুলা দাঁত বের করে মানে কতগুলা কথা বললেই কি আমি রাজা রানী হয়ে গেলাম? এরকম হলে আমাকে নিয়ে যত ট্রোল হবে, আমাকে নিয়ে যত নাটক হবে, আমি কিন্তু তত হিট। এই যে অশিক্ষিত কনসেপ্টটা।
প্রিয় দর্শক, অপু বিশ্বাসের এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।